গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমি সকালে ঘুম থেকে চলে এসেছি রান্নাঘরে। তো চলুন রান্নাবান্না শুরু করি। এখন বাজে সকাল 7টা। চলুন প্রথমে রান্নার দিকে যাব, এখন কোনো কাজ করব না। তো দেখতে পাচ্ছেন সব নিয়ে নিয়েছি, বটবটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, এদিকে আলু হচ্ছে ডাঁটা আর হচ্ছে কাঁচা লঙ্কা। সম্পূর্ণ আদা রসুন ছাড়া রান্না করবো। তো কীভাবে রান্না করছি দেখাচ্ছি, চলুন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। মানে এতে কালকে মাছ ভাজা করেছিলাম, সেই মাছের তেলটা এতে আছে, সেখানে ওতেই আমি রান্না করে নিচ্ছি। তো চলুন এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লালি করে ভাজা করে নেবো। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে। আজকে কিন্তু আমি সম্পূর্ণ আদা রসুন ছাড়াই রান্না করছি, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি। তো প্লিজ যে যেখানে দেখছেন সেখানে লাইকটা দিয়ে দেখবেন, আপনাদের লাইক আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা। তো চলুন পেঁয়াজ লালি হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো যে সবজিগুলো কেটেছি আলুর সঙ্গে সমস্ত সবজি একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে আমি তেলের সঙ্গে একটু ভাজা করে নেবো। তো দেখতে পাচ্ছেন 1 থেকে 2 মিনিট ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে আমি এই লবণ হলুদটা সবজির সঙ্গে মাখিয়ে নেবো। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু 2 থেকে 3 মিনিট মশলাটা কষানো হয়ে গেছে তেলের সঙ্গে। আর দেখলে বুঝতে পারছেন আমার কিন্তু মশলা থেকে তেল ছেড়ে এসছে। আর যেহেতু আমি আদা রসুন দিইনি সেহেতু খুব একটা তেল ছেড়ে কোনো ব্যাপার নেই, শুধু হলুদ আর লবণ দিয়ে আমি কষাচ্ছি। তেলের সঙ্গে কষালে কী হয়, হলুদের যে গন্ধটা থাকে না সেই গন্ধটা চলে যায়। আর মশলা তেলের সঙ্গে যত কষাবেন তরকারি কিন্তু ততই টেস্ট হয় না। তো চলুন এবার আমি দিয়ে দেবো জল। যেহেতু আজকে একটু ঝোল ঝোল রান্না হবে তাই জলটা পুরো দিয়ে দিলাম, আর জল দেবো না, যতটা লাগবে ততটা দিয়ে দিলাম। তো চলুন এবার চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি পুরো 10 মিনিট পরে। তো ওদিকে রান্নাটা হচ্ছে হোক, এদিকে আমি মাছটা ভাজা করে নেবো। তো দেখতে পাচ্ছেন মাছটা নিয়ে নিয়েছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ মাখিয়ে নিয়ে মাছটা ভাজা করে নেবো।
এবার 10 মিনিট আমি রেখে দেবো, 5 থেকে 10 মিনিট রাখার পরে আমি ভাজা করবো। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছটা লবণ হলুদ মাখানো হয়ে গেছে। তো আমি রেখে দিচ্ছি, ফিরে আসছি 5 মিনিট পরে। তো চলুন ওদের রান্নাটা বসিয়ে দিয়েছি, লবণ হলুদ মাখিয়ে এসেছি মাছটাতে। এবার আমি থালা সকাল সব মেজে নিই, যেহেতু সকালে আমি শুরুতেই বলেছি রান্নাটা শুরু করব, যেহেতু আমার 9টার মধ্যে রান্না কমপ্লিট করতে হয়। তো চলুন এবার এগুলো ধুয়ে নিই।
একটা বাঘের বাচ্চাকে পাওয়া গেছে। দাও না, দাও আমাদের স্কুলে একটা বাঘের বাচ্চা পাওয়া গেছে, উদ্ধার করেছি। বন দপ্তরকে খবর। গায়ে গায়ে জল দিচ্ছে,
আর একদম জল ফেলছে, আমি ভিডিও করছে জল ফেলছে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন স্কুল থেকে সবে এসছে, এসে দুটো ভাত খেয়ে নিয়ে এসে অফ ক্যামেরায়, ক্যামেরাটা খুলে নিন না, অনেকটা দেরি হয়ে যাবে। তো এই বিছানা করে নিলাম, সব এক্ষুনি পড়তে আসবে। আমার ছেলে দেখুন ওখানে বসে খেলা করছে, জানালায় বসে বসে। চলুন এবার ঘরটা ঝাঁট দিয়ে নেবো। ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি এবার, বিছানাটা করা হয়ে গেছে। প্রতিদিন ঝাঁট দেওয়া, তবে এত ধুলো হয় না কি বলবো। বাচ্চাদের খাবার দাবার সব রকম জিনিস থাকবে আমার ঘরে। শুধু এর ভিতরে কত জিনিস বের হয় দেখো না, রবার থেকে শুরু করে সব জিনিসটা। আমার ছেলে কি করেছে দেখুন না, ভাই এত হাওয়া হচ্ছে।
এবার একটা প্লাস্টিক আনে তুলে নেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব ক্লিন করে নিয়েছি, পরিষ্কার হয়ে গেছে, চকচক করছে একদম। দেখতে পাচ্ছেন বিছানাটাও পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার। আর একজন দেখুন কোথায় ঢুকে আছে, ঘরটা ঝাঁট দেওয়া হয়েছে, ওই দেখুন কোথায় ঢুকে আছে। ঘর ঝাঁট দেওয়া কমপ্লিট, এবার দুষ্টুমি শুরু, তাই তো? দুষ্টুমি শুরু তো। দেখতে পাচ্ছেন 4টে বাজতে যায়, 4টে বাজতে 5 মিনিট বাকি, এক্ষুনি পড়তে চলে, একদম 4টের সময় জাস্ট 5 মিনিটের মধ্যে চলে আসবে। আর আমার বাঁদরটা দেখুন কি করছে, বাথরুমে করছে, বাঁদরটা বাথরুমে করছে। চলো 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 চলো। বাঁদরটা স্কুল থেকে এসছে না, এসে এত দুষ্টুমি করছে, ওকে বকেছি খুব, কাঁদছিল একটু আগে, তাই কাঁদলেই তো কাপড় চলে আসবে, সে কান্দাটা দেখায়নি। এত দুষ্টুমি করে, কারণ আমি বিছানা কোনো করছি না, ও বিছানা তুলে দেবে। মানে আমি ঘর দোর পরিষ্কার করলে ওর খুব হিংসা লাগে, আমি পরিষ্কার করবো ও নোংরা করবে, আর যার যার সাথে করতেও পারি না, কী করবো, বাচ্চারা বড় হয়ে যায়, ঘর দোর কিচ্ছু গুছিয়ে রাখতে পারি না, ও জ্বালায়, কিছু করার নেই তো না, বলে ও বড় হয়ে যায় তারপরে সব কিছু গুছাবো। অনেক কিছু ইচ্ছে থাকে যে এটা করবো ওটা করবো সেটা করবো, কিন্তু কিছুই করতে পারি না। তো চলুন এবার একটু রেস্ট নিই, শোবো একটু, কষ্ট হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার একটু রেস্ট নিয়ে নে। খাওয়া দাওয়া বলতে এসে আমি ঝটপট এক মুঠো ভাত খেয়ে নিয়ে এসে ক্যামেরাটা অন করিনি, কারণ দেরি হবে অনেকটা, ভাবলাম না খাওয়াটা দেখাবো না, ঝপঝপ খেয়ে নিই, রাতে খাওয়াটা দেখাবো। আর একটু ঘরটা সব ঝাঁট দিতে হবে, পরিষ্কার করতে হবে। তো চলুন এবার ক্যামেরাটা অফ করে দিই, এবার কারণ এক্ষুনি পড়তে আসবে সবাই, 4টে পুরো 4টে বাজলে সব চলে আসে। চলুন টাটা, আবার দেখা হচ্ছে রাত্রে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি, এখন বাজে রাত 10টা 10। তো রান্নাঘরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন সন্ধ্যাবেলা আমি পড়াচ্ছিলাম না, সেই সময় বড় ছেলে আছে বাড়িতে আছে, তো ফ্রিজে দুধটা ছিল, বললো মা একটু আমি কিছু করে খাই, বিস্কুট দুধ জাল দিয়ে। তাই আমি বললাম তো কী খাই, বললো মা একটু লাচা চা ভিজে খায়। তো আমি বললাম ঠিক আছে, বাতাসা ওখানে আছে, শুধু বাতাসা ফেলে দিয়ে দুধটা ফুটিয়ে নিয়ে খেয়ে নেয়। তো ওরা দুই ভাই করে খেয়েছে। দেখুন আমি তো এই সবেই রান্না করে এসেছি, তা আমি পড়েছি ওই 8:30 অবধি, কিন্তু আমার একটু পার্সোনাল পড়াশোনা ছিল সেগুলো করছিলাম, তো সেই কারণে এখন জাস্ট পড়ে উঠে চলে আসলাম এখানে। তো দেখছি এই অবস্থা, শুধু তার দেখুন না দুধ ফেলে কী অবস্থা করেছে আমার ছেলে, দেখতেই পাচ্ছেন। ভিতরে তলায় আমার একটা বাসন বসানো থাকে যাতে না নিচে পড়ে, সেখানেও দুধ ভর্তি হয়ে আছে। সে যাই হোক, আমার ক্ষেত্রেও দুধ পড়ে, আমি অনেকবার দেখেছি, আপনার সঙ্গে শেয়ারও করেছি। তো যাই হোক, এগুলো সব ধুইবো এখন, একটু জল দিয়ে ভিজে আগে পুরো শুকিয়ে গেছে পুরো, সেই ধরো সন্ধ্যে 6টার সময় খেয়েছে। আজ এটা ধুয়ে রাখবো, থালা বাসনগুলো সব পড়ে আছে ওগুলো ধুইবো, আর ভাতটা বসিয়ে দেবো। তরকারি তো কিছুটা আছে, আর একটু দেখি কী করি। ওর বাবা বাজারে গেছিলো, ঢেঁড়স নিয়ে এসছে, একটু দেখছি চলুন কী করা যায়, দেখাচ্ছি সবটা। এগুলো আগে ধুয়ে নিই তারপর দেখাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ভাতটা বসিয়ে দিয়েছি। তো একটু ঢ্যাঁড়স ভর্তা করবো, বা ঢ্যাঁড়স কচি কচি বেশ কিছু ঢ্যাঁড়স নিয়ে এসছে। তো আমার না ভর্তা যে কোনো জিনিসই খেতে খুব পছন্দ হয়, নিশ্চয়ই দেখেছেন আমি সব জিনিসে ভর্তা খাই। তো ভাতে আর ঢ্যাঁড়সটা দিইনি, কারণ ঢ্যাঁড়সটা ভাতে দিলে না ভাতটা কেমন হরহর মতো হয়ে যায়, আমার হাজব্যান্ড খুব রেগে যায়। সেই কারণে ঢ্যাঁড়সটা একটু আলাদা করে, আর যেহেতু একদম কচি তো, আর সেই কারণে আমি একটু ভাবলাম একটু আলাদা করে সিদ্ধ করে নিতে। চলুন ঢ্যাঁড়সটা একটু বেছে নিই, তারপর আবার আসছে ফিরে। তো দেখতে পাচ্ছেন ওর বাবা এই ঢ্যাঁড়স নিয়ে এসছে, একদম কচি কচি ঢ্যাঁড়স। তো চলুন ঢ্যাঁড়সটা বেছে নিই। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এদিকে, হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন এদিকে আমার ভাতটা হয়ে গেছে। আর এদিকে আমি ঢ্যাঁড়সটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, একটু হালকা লবণ দিয়ে দিয়েছি। আবার যখন ভর্তা করবো সেই সময় লবণটা টেস্ট করে দিয়ে দেবো। তো চলুন এদিকে একটা সিদ্ধ হোক, আর আমি থালা বাসন কটা মেজে নিই, কারণ অনেকটাই থালা বাসন আছে, দুবেলা মাজা হয়নি। তো চলুন মেজে নিই, নিয়ে তারপর কথা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন থালা বাসনগুলো নিয়ে চলে এসেছি সব মাজবো বলে। তো চলুন এগুলো মেজে তারপরে কথা হচ্ছে। এখন বাজে প্রায় 10:45। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন আমার থালা বাসন সব মাজা হয়ে গেছে।
আমি কোনো রাজনৈতিক দলের নয়, কোনো রকম কোনো কারো সমর্থনে নয়।
আর এদিকে তো ভাতটা হয়ে গেছে, আর এদিকে আমার এটা সিদ্ধ হয়ে গেছে ভর্তাটা।
আমি শুধু বলবো যে চোয়াল শক্ত করে লড়াই, ধৈর্য যদি করে, ধৈর্য ধরেন, তাহলে আশানুরূপ ফল পাবেনই।
তো চলুন এবার আজকে আমি একটু রেস্ট নেবো, অনেক কষ্ট হচ্ছে। আর ভর্তা না ওর বাবা করে, এটা আমার সত্যি রেহাই, আমার সত্যি খুব বিরক্ত লাগে। আর আমার ভর্তা ওর বাবা খেতেও চায় না।
তাই বলবো অপেক্ষা করুন বন্ধু, 26,000 চাকরি হারা, একটু অপেক্ষা করুন, নিশ্চয়ই ভালো কিছু আপনারা আপনাদের সামনে দেখতে পাবেন।
আমি ভর্তা অনেকবার করেছি, শুধু বকুনি খাই, মানে নুন কম, ঝাল কম, কোনোটা হয়তো কম, কোনোটা হয়তো বেশি। তো যাই হোক, আমার বিয়ের পর থেকে সত্যি ওর বাবাই বেশি ভর্তা করে। আর আমার ভর্তা খুব ভালো লাগে, ওর বাবা ভর্তা শুধু খেতে ভালোও লাগে। ওর বাবা কি সুন্দর বেশ, আমি একটু কাঁচা লঙ্কা ভর্তা বেশি ভালোবাসি, আর ওর বাবা বেশ শুকনো লঙ্কা টঙ্কা পুড়িয়ে একটু ভর্তা করে। আমার লঙ্কা পুড়ে ভর্তা করা আমার খুব একটা পছন্দ হয় না। তো যাই হোক চলুন, দেখতে পাচ্ছেন একটু হালকা লবণ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি। এবার বাবা ভর্তা ভর্তা করে নিয়ে তবে একসঙ্গে খেয়ে নেবো। তো চলুন গিয়ে একটু রেস্ট নিই, তারপর আমরা দেখতে থাকুন। টাটা। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন চলে এসেছি রাতে ভাত খেতে। তো তিনটে মাছ আছে দেখতে পাচ্ছেন, তিনজন খাবো। আর এদিকে ঢ্যাঁড়স ভর্তা, অসাধারণ ঢ্যাঁড়স ভর্তা লেগেছিলো। যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি, ওই সময় দিতে পারিনি, কারণ ওই সময় আমার বড় ছেলে একটু মোবাইল দেখছিলো, কি একটা ও আসতে দেয়নি সেই সময়টা, তো সেই কারণে আমি একটু সেই ভয়েসটা দিতে পারিনি। তো যেহেতু আমি আগে খেয়েছি পরে ভয়েস দিচ্ছি, সেই কারণে বলতে পারছি যে সত্যি অসাধারণ লেগেছে, জাস্ট অসাধারণ লেগেছে ঢ্যাঁড়স ভর্তা। আর একদম কচি ঢ্যাঁড়স তো, যার জন্য ভর্তাটা বেশি ভালো লেগেছে। তো যে কোনো সবজি না রান্নার থেকে বা ভাজার থেকে সিদ্ধ করে খাওয়া খুবই উপকারী শরীরের পক্ষে। আর আমি সবজি সিদ্ধ খেতে খুবই পছন্দ করি। আমার বাড়ির লোক যদিও কেউ খুব একটা খায় না, কিন্তু আমি ভর্তাটা করি, তবু একটু আধটু ওরা খেতে চায় সবজি দিয়ে। আমার দেখবেন বেশি শাকটা খুব একটা খাওয়া হয় না, কারণ ওর বাবা খায়ও না, আনেও না। যতটুকু খায় আমি বলে বলে ওই শনিবার রবিবার দিনকে ছুটি থাকলে আমি বলে বলে আনাই। তো ওই বাবা ভাত খাচ্ছে, আমি এটা শ্যুট করে নিলাম। তো চলুন আমি ভাতটা খেয়ে নিই এবার। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ভাত খাওয়া হয়ে গেছে। তো এখন বাজে দেখুন কটা বাজে, এখন বাজে হচ্ছে 12টা 10। তো এখন রাত 12টা 10 বাজে। আর এবার আমি মশারিটা খাটাবো। আমার ছেলে বসে মোবাইল দেখছে। তো চলুন মশারি খাটানোর আগে একটা জিনিস দেখায়, কি খাবো একটা জিনিস দেখাচ্ছি, চলুন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা চলে এসেছি। তো ছোটো ছেলে ওই ঘরে ওর বাবার সঙ্গে বসে টিভি দেখছে, তো ভাত খাচ্ছে আর টিভি দেখছে। ও তো ভাত খায় 1 ঘন্টা ধরে। তো চলুন দেখতে পাচ্ছেন কি নিয়ে এসেছি একটা জিনিস। এটা না নিয়ে এসেছিলো ওর বাবা অনেক দিন, কিন্তু সত্যি বলতে খেয়াল ছিল না আর খাওয়া মনেও ছিল না। সেই কারণে আজকে হঠাৎ মনে হলো বলে না রে খেয়ে নি। এর মধ্যে কী আছে দেখুন, কলা আছে, ম্যাজিক।
ম্যাজিক।
তো দেখতে পাচ্ছেন কলা আছে। তো আমি আমার ছোট বড় ছেলে খেয়ে নেবো, ছোটো ছেলেকে জানাবো না, যেহেতু এখন বাজে রাত 12টা 10, তো সেই কারণে ওকে আর জানাবো না, এক্ষুনি দেখলেই খাবে। তো চলুন কলাটা খেয়ে নিই, নেওয়ার পরে দেখা হচ্ছে। কলাটা ভালো আছে, একটু নরম হয়ে গেছে, তো ফেলবো না, খেয়ে নেই, কী করবো আর। তো চলুন বন্ধুরা শুয়ে পড়বো। এবার মশারিটা খাটাবো, একটু বিছানা ঝেড়ে নিই। বিছানা করে দিলাম, নিয়ে এবার মশারি খাটে নেবো।
না না, শেষ হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার মশারি খাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো শুয়ে পড়ছি এবার। এখন শুবো না, এখন বাজে, প্রতিদিন একই টাইমে আমাদের শোয়া হয় 12:35। দেখবেন প্রতিটা রাতেই আমাদের একই টাইমে শোয়া ঠিক নয়। এই সময় ও একটু পড়তে বসে, একটু ওর লেখা, আর আমি একটু এডিটিংটা করে নিই এই সময়টা। এই ভিডিওটা এখানে ক্লোজ করে দেবো, দিয়ে আমি একটু এডিটিং করবো। আর চলুন গুড নাইট।
ঘড়িটা রাখা।
হ্যাঁ ঘড়িতে বলছে, ঘড়িটা দেখাও, দেখে নাও কটা বাজে। এখন বাজে রাত 11:35। তো আমরা এখন শুয়ে পড়ছি। আমার বাবু এখন লিখবে, আমি আপনাদের সঙ্গে কথা বলে আমি তারপরে মোবাইলটা এডিটিং করতে বসে পড়ি। আমার শুতে শুতে প্রায় 1:30 রাত 2টো বেজে যায়, কারণ এখানে এডিটিং করবো, কিছু কিছু জায়গায় ভয়েস দিতে হয়, ভয়েসটা দেবো। তো সেই কারণে আমি ভয়েস জায়গায় রাখি না, আমি সারাদিন মুখে বলে এডিটিং ভিডিওটা করে নিই, কারণ রাতে অতগুলো ভিডিও ভয়েস দিতে গেলে আমার আর দেখতে হবে না, রাত 3টে বেজে যাবে। আর ঘুমিয়ে ঘুমিয়ে অনেক সময় ভয়েস দিতে হয় আমাকে, যেটুকু মনে হয় দিই আমি। এমনি সারাদিন প্রচুর পরিশ্রম করি জানেন তো, সারাদিন পরিশ্রম হয় আমার খুব, আর একটু শোয়া বসা হয় না, রেস্ট হয় না মোটামুটি। আর তারপরে ফের রাত্রে এত রাত পর্যন্ত জেগে থাকাটা খুবই কষ্টকর বিষয়। বাজে হয়েছে, মুছে দাও বাবা, বাজে হয়েছে, মুছে। তো চলুন ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দেবেন। আর আমার সুন্দর সুন্দর ভাই বোন, আপু, দাদা, দিদি যে যেখানে আছেন প্লিজ প্লিজ সবাই লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর কালকে আবার নতুন কোনো ব্লগ ভিডিওর সঙ্গে ফিরে আসবো। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।
তো আবারও বলে রাখছি, নিজের প্রতি খেয়াল রাখবেন, অন্যদেরকে খেয়াল করবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট। আর নিজের প্রতি যত্ন নেবেন অবশ্যই। আর সামনে প্রচণ্ড গরম আসছে, শরীরকে ঠান্ডা রাখবেন, বেশি বেশি জল খাবেন, বেশি বেশি ফল খাবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফেজ।